প্রিয় দর্শক বন্ধুরা, আমি সুচন্দ্রা পজিটিভ বার্তায় আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। বিকাশ Talk show একটি বিশেষ পর্ব হলো স্বাস্থ্য বিষয়ক আলোচনা। সেই আলোচনায় আমরা আজকে আমার সাথে পেয়েছি মৃন্ময়ী বিশ্বাস মহাশয়াকে, যিনি এসেছেন স্বাধীন নার্সিং ইনস্টিটিউট থেকে আমাদের সাথে কথা বলতে। মৃন্ময়ী ম্যাডামকে আমাদের পজিটিভ বার্তায় জানাই অনেক অনেক স্বাগত। আজ আমরা যে বিষয়ে কথা বলবো সেটি হলো চ্যালেঞ্জ চাই সেটি হলো challenge children and their management, অর্থাৎ বিশেষভাবে যাদেরকে যত্ন নিতে হয় সেই সমস্ত শিশুদেরকে কিভাবে আপনারা ম্যানেজ করবেন। কারণ এটা একটা সত্যি অনেক বড় চ্যালেঞ্জই বলতে পারেন। তার কারণ হচ্ছে মা বা বাবা, তার বাড়ির পরিবার পরিজন বা আমাদের সমাজ, প্রত্যেককেই আমরা এই ধরনের শিশুদের প্রতি হয় সহানুভূতি বেশি দেখিয়ে ফেলি বা তাদের ঠিকভাবে যত্ন নিতে পারি না। সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। আমরা আমাদের সঙ্গে পেয়েছি স্বাধীন নার্সিং ইনস্টিটিউট থেকে মৃন্ময়ী বিশ্বাস মহাশয়কে। আমরা চলে যাব আমাদের প্রশ্নোত্তর পর্বে। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আমার প্রথম প্রশ্ন আজকে ম্যাম আপনার কাছে, চ্যালেঞ্জ শিশু বলতে আমরা কি বুঝি এবং এদের শ্রেণীবিভাগ কিভাবে করছেন?
যারা নর্মালি হেলদি স্ট্যাটাস থেকে ডেভিয়েট করে যায়, মানে আমরা নর্মালি হেলদি পার্সন বলতে বুঝি যারা ফিজিক্যালি, মেন্টালি আর সোশ্যালি স্টেবল, এই তিনটে ক্রাইটেরিয়াতে আমরা মেনলি হেলদি হেলদি পার্সনকে আমরা ভাগ করি। যারা এই তিনটে ক্রাইটেরিয়া ঠিকমতো করে ফুলফিল করতে পারে না তাদেরকে আমরা চ্যালেঞ্জ চিলড্রেন হিসেবে ঘোষিত করি। আর এর শ্রেণী বিভাগ ক্লাসিফিকেশনের মধ্যে পড়ছে তিনটি, that is physically challenge children, mentally challenge children and socially challenge children. ফিজিক্যালের মধ্যে যেমন পড়ে যাদের হয়তো একটা লিম্বস নেই, মানে একটা হাত নেই বা হয়তো দুটো পা নেই, আমরা রাস্তাঘাটে এরকম অনেক সময় দেখে দেখে থাকি। আর মেন্টালির মধ্যে যারা ঠিকঠাকভাবে সোশ্যালি অ্যাকসেপ্টেবল একটা এনভায়রনমেন্ট পায় না, মানে হয়তো ছোটো থেকে হয়তো একটা কন্ডিশন ওরা দেখে আসছে যে হয়তো ফ্যামিলি কন্ডিশন খারাপ, খুবই খারাপ, আনএমপ্লয়মেন্ট চলছে, সেগুলো থেকে মেন্টালি চ্যালেঞ্জড হতে পারে। আর সোশ্যালি বলতে ফর এক্সাম্পল ডাউন সিনড্রোম, অনেক কিছু জেনেটিক অ্যাবনর্মালিটিস থাকে যার ফলে ওরা সোসাইটিতে ঠিকঠাক অ্যাডজাস্ট করতে পারে না। তো এই তিনটেই হচ্ছে মেন ক্লাসিফিকেশন চ্যালেঞ্জ চিলড্রেন।
ম্যাডাম, একজন কেয়ার গিভার হিসাবে কি ধরনের যত্ন একজন শিশুর নেওয়া দরকার সেটা একটু আমাদের দর্শকদের জানান।
অবশ্যই একটা যেহেতু ওরা চিলড্রেন, তো সব থেকে প্রথম যেটা কেয়ার পাবে ওটা হচ্ছে ফ্যামিলি থেকে, তারপরে নার্সিং ইনস্টিটিউশন থেকে কেয়ার পাবে। ফর এক্সাম্পল একটা ফ্যামিলিকে এডুকেট করাটা খুবই ইম্পর্টেন্ট, এটা বেসিক কেয়ার অফ নার্সিংয়ের মধ্যেই পড়ে যে একটা ফ্যামিলিকে এডুকেট করা আর মেন্টালি সাপোর্ট করা, এই দুটোই জিনিসই পড়ে। আর তার সাথে সাথে ইন্টারডিসিপ্লিনারি অ্যাপ্রোচ বলে, যেখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে একটা হেল্প করা হয় একটা চ্যালেঞ্জ চিলড্রেনের ফ্যামিলিটাকে। For example pharmacist, for example dietitian, for তারপরে আরও যারা সাইকিয়াট্রিস্ট থাকে, কাউন্সিলর থাকে, এই সবগুলোকে নিয়ে একটা অ্যাপ্রোচ তৈরি করা হয় ম্যানেজমেন্টের দিক থেকে, যাতে ওরা সুস্থভাবে আলাদা করে একটা স্পেশাল কেয়ার যাতে ওরা পায়।
আপনি একটু আগে বলছিলেন যে ফিজিক্যালি এবং মেন্টালি দুই ভাগে ভাগ করেছেন শ্রেণী বিভাগের ক্ষেত্রে, সেক্ষেত্রে শারীরিক এবং মানসিক প্রতিবন্ধকতা এই দুই ধরনের ব্যবস্থাপনা কিভাবে আলাদা সেটা একটু বলে দিন না।
ফিজিক্যালি বলতে যেটা আমরা বুঝি যে আমরা চোখে যেগুলো দেখতে পাচ্ছি, হয়তো একটা হয়তো চোখে অন্ধ যে বাচ্চারা, তারা হচ্ছে হ্যান্ডিক্যাপ্ট। হ্যান্ডিক্যাপ্ট কথাটা আমরা ইউজ করবো না, চ্যালেঞ্জটাই ইউজ করবো। তো ওদের জন্য আলাদা করে একটা ভিজুয়াল এইডস আমরা দিতে পারি ওদেরকে। হিয়ারিং এইডস বলতে যারা হয়তো কানে শুনতে পাচ্ছে না, ডেফনেস আছে ছোট থেকে, তাদের জন্য একটা হিয়ারিং এইড ওদেরকে দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে ফিজিক্যালি চ্যালেঞ্জের ম্যানেজমেন্ট। আর একটা হচ্ছে মেন্টালি চ্যালেঞ্জ, যেখানে ওদেরকে মেন্টাল সাপোর্টটা বেশি ইম্পর্টেন্ট। হয়তো ওরা খুব অ্যাগ্রেসিভ ইন নেচার, ছোটো থেকে হয়তো ওরা খুব মা বাবার হয়তো ভায়োলেন্ট নেচার দেখছে, সেখান থেকে একটা অ্যাংজাইটি, অ্যাগ্রেশন ওদের চলে আসছে। তো ওটার জন্য ওদেরকে মেনলি স্পেশাল কেয়ার দরকার, যেখানে ওদেরকে সাপোর্ট করা হবে, ওদেরকে বকাঝকা কম করা উচিত, ওদেরকে বোঝানো উচিত ইনফ্যাক্ট। তো এগুলো হচ্ছে আলাদা আলাদা ম্যানেজমেন্ট এই দুটো।
চ্যালেঞ্জ শিশুদের জন্য উপযুক্ত পরিবেশ এবং শিক্ষা ব্যবস্থার কি কি উপাদান থাকা উচিত বলে আপনি মনে করছেন?
একটা নার্সিং ইনস্টিটিউশনে বা নার্সিং যারা স্টুডেন্ট নার্স বা যারা হয়তো ইন্টার্ন নার্স, ওদের জন্য ট্রেনিং আর ইনফরমেশন এডুকেশনটা খুবই দরকার, রিসোর্সেস খুবই দরকার। ট্রেনিংয়ের মধ্যে যেমন আমরা বলতে পারি যে এডুকেশন, কাউন্সিলিং কী করে করা উচিত, এই ট্রেনিংগুলো ওদেরকে বেশি করে দেওয়া উচিত, যে কী করে একটা ফ্যামিলি এডুকেট করা উচিত, কী করে একটা সোশ্যাল ইমোবিলাইজেশন থেকে কী করে সোসাইটিটাকে নিয়ে ওদেরকে বোঝানো উচিত, কমিউনিটি পার্টিসিপেশন হচ্ছে তার মধ্যে একটা পয়েন্ট। এগুলো সব ট্রেনিং সার্ভিসের মধ্যে পড়ে। আর রিসোর্সেসের মধ্যে ফর এক্সাম্পল যেই হেলথ কেয়ার এজেন্সিসগুলো আছে, সেটা এনজিও হতে পারে বা W H O, that is World Health Organization, international R national agencies যা আছে ওইগুলোর থ্রু দিয়ে যে রিসোর্সেসগুলো পাওয়া যায়, ফর এক্সাম্পল কোনো প্রস্থেসিস হলো বা হিয়ারিং এইডস হলো, এগুলো সব হচ্ছে এক ধরনের রিসোর্সেস। তো এইগুলোর সাথে কিন্তু নার্সকে আপ টু ডেট রাখতে হবে যে হ্যাঁ কোন প্রোগ্রাম থেকে আমরা কি কি পেতে চলেছি, এগুলো হচ্ছে আপ টু ডেট যেগুলো রিসোর্সেসের মধ্যে পড়ছে।
এই শিশুদের দৈনন্দিন স্বাস্থ্য পরিচর্যার ক্ষেত্রে নার্সদের কি কি চ্যালেঞ্জ পাস করতে হয়?
সব থেকে প্রথমে বলবো যে ফ্যামিলি এডুকেশনটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক ফ্যামিলি আছে যারা ওদের বাচ্চাকে এই এই চ্যালেঞ্জ চিলড্রেনদেরকে কিন্তু নিজের মতন করে রাখতে পারে না। মানে ওরা হয়তো ভাবে যে আমার ঘরে একটা অসুস্থ বাচ্চা জন্ম নিয়েছে, তো ওই জন্য সব থেকে মেন চ্যালেঞ্জ যেটা নার্সরা ফেস করছে that is this, কি ঠিক মতো করে ফ্যামিলিরা অপরচুনিটি পাচ্ছে না যে কি করে বাচ্চাটাকে কেয়ার করা উচিত। তো সব থেকেই প্রথমে একটা ফ্যামিলিকে ফ্যামিলি সেন্টার্ড কেয়ারটা করা উচিত। বাচ্চাকে বোঝানোর আগে মা মা বাবাদেরকে ওর যেটা প্যারেন্টস আছে বা যেটা সোসাইটি আছে যেখানে ও থাকছে ওইগুলোকে আগে বোঝানো উচিত যে হ্যাঁ এটা কোনো অ্যাবনর্মালিটি না, এটাকে আমরা ঠিকভাবে করে কেয়ার করা যেতে পারে। আর তারপরে সেকেন্ড হচ্ছে যে যে রিসোর্সেসগুলো আছে, resources in the sense prosthesis হোক, লিম্বস হোক, এগুলো এখন অনেক ডিসকাউন্টে প্রোগ্রামস থেকে অ্যাভেলেবেল, যে কোনো হসপিটাল বা যে কোনো প্রোগ্রাম থেকে এগুলো অ্যাভেলেবেল। তো সেইগুলোর জন্য নার্সকে আপডেটেড রাখতে হবে, তবেই কিন্তু ওরা সোসাইটিতে গিয়ে এগুলো বলতে পারবে। তো এই কিছু কিছু চ্যালেঞ্জেসগুলোকে নার্সদেরকে পুরোটা বুঝে তারপরে ফ্যামিলিদেরকে বলা উচিত।
চ্যালেঞ্জ শিশুদের সামাজিক অন্তর্ভুক্তি এবং মানসিক বিকাশে পরিবার এবং সমাজের ভূমিকা কতখানি গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
একটা ফ্যামিলি আর একটা সোসাইটি যেখানে একটা ছোট একটা ছোট ছেলের আপব্রিঙ্গিংটা হচ্ছে, সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ফর এক্সাম্পল, একটা ফ্যামিলি ইন্টারভেনশন বলে একটা কথা আছে, ফ্যামিলি অ্যান্ড সোশ্যাল ইন্টারভেনশন। এর মধ্যে যেই জিনিসগুলো পড়ে সেটা হচ্ছে first of all family education, social mobilization. Mobilization বলতে আমরা এটা বুঝি যে সোসাইটির যেটা একটা নিজস্ব নর্মস আছে, যে রুলস রেগুলেশনগুলো আছে, যে একটা প্রতিবন্ধকতা মানে আমরা ওই বাচ্চাটাকে নিজের বাচ্চার সাথে মিশতে দেবো না বা ওর ঠিক মতো করে কোপ আপ করতে পারবে না আমাদের বাচ্চার সাথে, এই সবগুলো একটা সোশ্যাল ইমোবিলাইজেশনের মধ্যে পড়ে। তো আমাদেরকে ইজিলি ওটাকে মোবিলাইজ করতে হবে। আর তার সাথে সাথে অ্যাডভোকেসি বলে একটা জিনিস হয়, তার মানে হচ্ছে বাচ্চাটা কি চাইছে, what is the need of the child, that we should understand. আর ফ্যামিলির মধ্যে নিজস্ব একটা স্পেশাল কেয়ার, ওয়ার্মথ যেটাকে আমরা বলি, লাভ, বিলঙ্গিংস, অ্যাফেকশন, কেয়ার, এগুলো সবই একটা বাচ্চার জন্য খুবই দরকার একটা বাচ্চাকে বড় করার জন্য। আর স্পেশালি যেহেতু এরা হ্যান্ডিক্যাপড বা চ্যালেঞ্জ চিলড্রেন, তো ওদের জন্য কিন্তু আরও বেশি করে এগুলো দরকার।
আমরা শুনলাম ম্যাডাম আপনার বক্তব্য। আপনি কিছু সফল কেসের কথা যদি আমাদের শেয়ার করতে পারেন যেখানে সঠিক নার্সিং ব্যবস্থাপনার মধ্য দিয়ে চ্যালেঞ্জ শিশুটি উন্নতি করেছে, সেটা যদি একটু বলেন।
আমার একটা আছে কে এক্সাম্পল, রিহ্যাবিলিটেশন সেন্টার বলে একটা জায়গা হয় যেখানে বাচ্চাদেরকে মানে চ্যালেঞ্জড বা হ্যান্ডিক্যাপ চিলড্রেনদেরকে রাখা হয়। ওই রিহ্যাবিলিটেশন সেন্টারে একটা কেস ছিল এরকম যে বাচ্চাটা খুবই মানে টেন টুয়েলভ ইয়ার্সের একটা এজ অফ এজে একটা বাচ্চা, তো ওর ডিপ্রেশন অ্যান্ড সুসাইডাল টেন্ডেন্সিসও ছিল, যেটা একটা সোশ্যাল চ্যালেঞ্জ চিলড্রেন আমরা বলতে পারি। তো ওর ওর ক্ষেত্রে যেটা যেটা সাইকিয়াট্রিস্ট যে ছিল বা ওরা বলেছিল যে ওকে কাউন্সিলিং করার জন্য, কাউন্সিলিংয়ের থেকে অনেকটা ও অনেকটাই ভালো হয়ে গেছিলো। আর তার সাথে সাথে থেরাপি, থেরাপির মানে সাইকোথেরাপি দিতে পারি, একটা গ্রুপ থেরাপি, এইগুলো থেরাপিস দিয়ে কিন্তু একটা বাচ্চাকে কিন্তু ঠিক করা যায়। তো আমার ক্ষেত্রে আমি ওটাই দেখেছিলাম যে আমরাও ওই থেরাপিটা থেরাপিগুলো দিয়েছিলাম, গেম থ্রু গেমস বা রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিস করে ওকে একটা আলাদা মানে মাইন্ড সেট আপে রাখতে গেলে তাহলে সোসাইটাল টেন্ডেন্সিস বা ডিপ্রেশন এগুলো অনেকটাই কমে যায়।
চ্যালেঞ্জ শিশুদের জন্য কোন ধরনের থেরাপি বা কাউন্সেলিং বেশি উপকারী হয়, যেটা আপনি বলছিলেন একটু আগে যে রিহ্যাবিলিটেশন সেন্টারে রাখতে বলেন, সেখানে কোন ধরনের থেরাপি মূলত করা হয়?
হুম। সব থেকে main therapy that is psychotherapy. সাইকোথেরাপির মধ্যেই অনেক ধরনের থেরাপি আসে, যেমন recreational therapy, speech therapy. Speech therapy মানে যাদের লিঙ্গুইস্টিক প্রবলেম থাকে, ল্যাঙ্গুয়েজে যাদের প্রবলেম থাকে ফিজিক্যাল চ্যালেঞ্জ চিলড্রেনের জন্য, তো ওদেরকে মেনলি স্পিচ থেরাপি দেওয়া হয়। রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিস যেমন গেমস, আর্ট, পেন্টিং, ড্রয়িং, এগুলো সব রিক্রিয়েশনাল থেরাপি। তারপরে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং তো খুবই দরকার। তো এই কিছু কিছু থেরাপির মাধ্যমে একটা চ্যালেঞ্জ চিলড্রেনকে সুস্থ করে দেওয়া।
একজন নার্স শিক্ষার্থী বা নতুন নার্স চ্যালেঞ্জ শিশুদের নিয়ে কাজ করতে চাইলে তাকে কি কি দক্ষতা রপ্ত করতে হবে?
Main qualification of student nurse বা নার্সদের জন্য হতে পারে যে এডুকেশন। সব থেকে মেন হচ্ছে যে একটা নিজের একটা সাইকিয়াট্রিক যে সাবজেক্টটা আমরা পড়ি, তো ওই সাবজেক্টের থ্রু দিয়ে যে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং যে ইউনিটটা থাকে ওটা কিন্তু ভালো করে পড়তে হবে, যে what is the difference between guidance and counselling, কীভাবে একটা গ্রুপকে বা একটা ইন্ডিভিজুয়ালকে গাইডেন্স বা কাউন্সিলিং করা হবে, বা ওর আলাদা করে একটা কোর্সও হয় যেটা কাউন্সিলিং কোর্স যেটাকে বলা হয়, ওই কোর্সটাও কিন্তু করলে খুবই ভালো। সাইকিয়াট্রিক পিপলদেরকে বা চ্যালেঞ্জ চিলড্রেনদেরকে কী করে ওদেরকে সাহায্য করতে হবে এগুলোর থ্রু দিয়ে। আর তার সাথে সাথে রিসোর্সেস থাকতে হবে, যে মেডিকেল ইনস্টিটিউশন বা নার্সিং ইনস্টিটিউশনে ও পড়ছে সেখানে অনেক ধরনের রিসোর্সেস থাকতে হবে। ফর এক্সাম্পল প্রস্থেসিস, লিম্বস, কী করে ওইগুলোকে নিয়ে একটা ফিজিক্যালি চ্যালেঞ্জ চিলড্রেনকে মানে প্র্যাকটিস করানো, যে কী করে করাতে হবে। তো এই জিনিসগুলো থাকলে স্টুডেন্ট নার্সদের ভালো হয়।
ভবিষ্যতে নার্সিং প্রফেশনালদের জন্য এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ব্যবস্থাপনায় কি ধরনের প্রশিক্ষণ বা রিসোর্স দরকার বলে আপনি মনে করছেন, যাতে আরো মানুষ এর মধ্যে নিজেদেরকে দিতে পারে, সময় দিতে পারে এবং আরো মানুষের সেবা করতে পারে?
সেম ওই প্রস্থেসিস, তারপর লিম্বস, এই আর্টিফিশিয়াল লিম্বস আর সার্ভিসেস ওপরে যে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো হয়, ফর এক্সাম্পল একটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা UNICEF, UNESCO, Indian Red Cross Society, এগুলো কি কি প্রোগ্রামস বা সার্ভিসেস লঞ্চ করছে সেটা যদি নার্সরা জেনে থাকে তাহলে কিন্তু ওরা ভালো করে ফ্যামিলি এডুকেশন বা একটা সোশ্যাল এডুকেশন কিন্তু করতে পারে through any kind of awareness program, বা যেগুলো কমিউনিটিতে গিয়ে আমরা কমিউনিটি প্রোগ্রাম করি, এগুলো করতে পারলে ওদের খুবই ভালো আর কি এগুলোর জন্য। আর তার সাথে রিসোর্সেস বলতে মেডিকেল একটা ইনস্টিটিউশনের জন্য যা যা মেডিকেল স্টাফ বা যে যে রিক্রুটমেন্টগুলো আপ টু ডেট রাখা উচিত, সেই আপ টু ডেট যদি একটা জায়গায় একটা স্টুডেন্ট নার্স পড়াশুনো করে তাহলে অবশ্যই সে এসব ব্যাপারে জানতে পারবে। Thank you doctor Malay Pit স্যারকে যে এরকম একটা talk show অ্যারেঞ্জ করার জন্য, আর পজিটিভ বার্তাকেও আমি thank you বলতে চাইছি। ধন্যবাদ।
আহ, ধন্যবাদ মৃন্ময়কে। আহ, কারণ আজকে আমরা শুনলাম যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর যত্নে কিভাবে একজন নার্স এগিয়ে আসতে পারেন এবং শুধু তাই নয়, তার পরিবারের লোকজনও তার কিভাবে সঠিক ম্যানেজমেন্ট করলে সেই বাচ্চাটি কিছুটা হলেও একটা সুন্দর জীবন, সুস্থ জীবন পেতে পারে। আপনারা প্রত্যেকেই শুনলেন এবং আশা রাখি সকলের এই অনুষ্ঠানটিতে কি যে সমস্ত আপনারা তথ্যাবলী সংগ্রহ করলেন সেগুলি কাজে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। Think positive, be positive, positive Barta. নমস্কার।